কিছু কিছু সময় মন ভালো করার জন্য বেড়াতে হয়, কিছু কিছু সময় বাচ্চাদের মন খুশি রাখার জন্য বেড়াতে হয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। তো যেহেতু আমাদের মোহাম্মদপুরে পিজা বার্গের একটা ব্রাঞ্চ হয়েছে, চালু হয়েছে, তো সেই ক্ষেত্রে আমার মেয়ে বলল, ও যেহেতু ভার্সিটি থেকে আসার সময় ওখানে দেখেছে, তো আমাকে বলল যে আম্মু চলো যাই আমরা ওখান থেকে ঘুরে আসি। তো যেহেতু পিৎজা বা হচ্ছে বার্গার এই টাইপের খাবার তো আমার মেয়েরা খুব বেশি পছন্দ করে, তো ওদের সাথে থাকতে থাকতে খেতে খেতে আমিও একটু কম পছন্দ করি না, আমিও করি মোটামুটি। আর চিজের যে কোনো জিনিস আসলে অধিকাংশ মানুষই কিন্তু পছন্দ করে, তো সেই জন্য ভাবলাম যে চলো হ্যাঁ ঠিক আছে যাই। তো বিকালের দিকে মেয়ে দুইটাকে নিয়ে চলে গেলাম। আর যেহেতু ওর বাবা দেশে থাকে না, সব কিছু কিন্তু আমাকেই করতে হয়। আর ওর বাবা সবসময়ই বলে মেয়েদেরকে খুশি রাখার জন্য ওরা যেভাবে চায় সেভাবে তোমার সাধ্য অনুযায়ী চেষ্টা করবা। আর তাছাড়া মেয়েরা কিন্তু শ্বশুরবাড়িতে চলে যাবে, যখন শ্বশুরবাড়িতে চলে যাবে আমার হাজব্যান্ড যেমন আমাকে স্বাধীনতা দিয়েছে তেমন স্বাধীনতা যে আমার জামাই আমার মেয়েকে দেবে ব্যাপারটা কিন্তু একদমই সেরকম না। তো সেই জন্য মেয়েদের জন্য কিন্তু বাবা মায়ের সংসারে থাকা অবস্থাতেই তাদের মানে চাহিদাগুলো যতটুকু সম্ভব আমাদের সাধ্য অনুযায়ী চেষ্টা করা উচিত তাদেরকে খুশি রাখার জন্য, তাদের সব কিছু পূরণ করার জন্য। তো আমি সেটাই করি আসলে। আমি যেটা বাস্তবতা দেখি এখন বর্তমানে আরও যেন মনে হচ্ছে যে যেভাবে ডিভোর্সের ব্যাপারটা হচ্ছে ছাড়াছাড়ি হয়ে যাচ্ছে কিছুতে কিছু হইলে পরেই, তো সেই ক্ষেত্রে দেখা গেছে যে হয়তো বা বনিবনা না হলে অনেক সময় অনেক সমস্যা হয়ে যায়। যার জন্য আমি চেষ্টা করি আমার মেয়েদেরকে আমার সাধ্য অনুযায়ী, আমি কোনো কোটিপতি না, যেহেতু আমার মধ্যবিত্ত ফ্যামিলি, আমার যতটুকু সামর্থ্য আছে ঠিক ততটুকু সামর্থ্যের মধ্যেই আমার বাচ্চাদেরকে আমি খুশি রাখার চেষ্টা করি। আলহামদুলিল্লাহ আমার মেয়ে দুইটা সেটাতেই খুশি থাকে। এই যে অনেক বেশি কিন্তু টাকা খরচ হয় না এরকম ছোট ছোট কিছু চাহিদা পূরণ করতে গেলে, কিন্তু ওদের যে খুশি, এই খুশিটার কিন্তু মূল্য আসলে টাকা দিয়ে হয় না। তো ওরা অনেক মজা করে খাচ্ছিল, আমিও খাচ্ছিলাম। তো ওখানে আমি গিয়েই বলেছিলাম যে অনেক বেশি চিজ থাকবে এরকম একটা পিৎজা আমাকে দিবেন। তো বলল যে একটা পিৎজা আছে যেটার নাম হচ্ছে বড়লোকি পিৎজা। তো ওই পিৎজাটাতে হচ্ছে অনেক চিজ থাকে। তো আমি বললাম যে আচ্ছা ঠিক আছে তাহলে ওই পিৎজাটাই দেন। তো ওইটা দিয়েছিল। আর হচ্ছে নিয়েছিলাম, বার্গার নিয়েছিলাম, আর নিয়েছিলাম কিউবান উইংস নিয়েছিলাম। তো সব কিছু মিলায় আসলে খাবারগুলো বেশ খুবই মজার ছিল। আর যেহেতু সাথে সাথেই একদম তৈরি করে দিয়েছিল, টাটকা মানে গরম ছিল, যার জন্য ভালো লাগতেছিল। তো খুবই আনন্দ করে ওদের সাথে সময়টাও কাটালাম। আর তাছাড়া নতুন হয়েছে যেহেতু খুব মানে নিট অ্যান্ড ক্লিন, সব জায়গাতে ভিডিও করার মতো, ছবি তোলার মতো সুন্দর করে সাজিয়েছে। তো সেগুলোও করলাম, ভিডিও করলাম, ছবি তুললাম, সবই করেছি ওখানে। অনেকটা সময় ছিলাম, অনেক সময় ছিলাম। তো হয় কি, শুধু যে আমরা খাওয়ার জন্য যাই, বেড়ানোর জন্য যাই, ব্যাপারটা এরকম না। এই যে ভিডিও করতে হয়, দিনে এতগুলি ভিডিও ছাড়তে হয়, সেই ভিডিওগুলোও তো আমার থাকতে হবে। তো আমি সবসময় বাসাতে যে ভাত খাওয়ার ভিডিও বানাই, যদি আমি এভাবে সারাদিন ভিডিও দিতে থাকি তাহলে আমাকে সারাদিন ভাত খেতে হবে, ব্যাপারটা এরকম। তো অনেক সময় দেখা যাচ্ছে যে ভিডিওর ক্ষেত্রেও অনেক সময় বেড়াতে যেতে হয়, কিছু করার থাকে না। তো সব কিছু মিলাই কিন্তু প্রয়োজনেই যাওয়া হয়। আর তাছাড়া কি হবে, টাকা বালিশের নিচে গুজে রেখে কোনো লাভ আছে? আমার একটা বোন আমাকে বলেছিল যে যখন যেটা খেতে ইচ্ছা করে তোমার সামর্থ্য অনুযায়ী এতে তুমি এটা খেয়ে নিবা, কারণ একটা সময় তোমার কাছে টাকা থাকবে কিন্তু তুমি খেতে পারবা না। কারণ যখন বয়সটা অনেক বেশি, আপনারা হয়তো বলবেন যে কেন বয়স হয় নাই, এখনও হয়েছে, হ্যাঁ, তারপর আলহামদুলিল্লাহ আমার মুখের প্রত্যেকটা দাঁত এখনও কিন্তু ভালো আছে। একটা সময় থাকবে না, আমার মুখে দাঁত থাকবে না, আমি রুচি থাকবে না, আমি খেতে পারবো না, এরকম হতে পারে। কারণ বয়সের সাথে সাথে একটা একটা করে দাঁত পড়তে থাকবে, তখন কি আমি যা মন চায় তাই খাইতে পারবো? টেনে হেঁচড়ে আমি এই যে শক্ত জিনিসও খেয়ে ফেলতে পারতেছি, তখন কি আর সেটা পারবো? সম্ভব না। তো সেই জন্য অনেক সময় আমাদের এটাই হয় কিন্তু যে আমরা টাকা গুছিয়ে রাখি যে থাক, ভবিষ্যৎ ভবিষ্যৎ ভবিষ্যৎ, সব কিছুরই প্রয়োজন আছে, অবশ্যই ভবিষ্যতেরও প্রয়োজন আছে, যেহেতু বাচ্চা কাচ্চা আছে, নিজেদের জন্যও প্রয়োজন আছে, ভবিষ্যতেরও প্রয়োজন আছে, অবশ্যই বিনোদনেরও প্রয়োজন আছে এবং নিজের খাওয়ার চাহিদাও পূরণ করার প্রয়োজন আছে।